প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সিইপিজেড এলাকার কলসি দিঘির পাড় পকেট গেট জোড়াখাম্বা এলাকার মোহাম্মদ ফোরকান হোসেন নামক এক ব্যক্তির চায়ের দোকানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে আজকে সকালে, অর্থাৎ 7/1/2026। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অগ্নিসংযোগের ঘটনাটি এলপিজি গ্যাসের বোতলের মুখ খুলে গিয়ে ঘটেছে। খবর পেয়ে জনসেবা নিউজের একটি টিম ঘটনাস্থলে গিয়ে বিভিন্ন তথ্য উপাত্ত খুঁজে দেখার চেষ্টা করেছে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, আশপাশের কোথাও কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে যে চায়ের দোকানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, ওই দোকানটির সম্পূর্ণ মালামাল পুড়ে ছাই হয়ে গিয়েছে। ওখানে আমাদের টিম রিপোর্ট করা অবস্থায় ওই এলাকার জামায়াতে ইসলামীর কমিশনার পদপ্রার্থী সাংবাদিক মোহাম্মদ হোসেন সাহেবের নেতৃত্বে একটি টিম ঘটনাস্থলে এসে পরিদর্শন করেছে এবং ওই দোকানদারকে আর্থিক সহযোগিতা করার কথাও বলেছেন। ওখানে আমাদের টিম সরাসরি যতটুকু শুনেছেন, তাতে ক্লিয়ার বোঝা গেছে যে আজকে বিকালের মধ্যেই ওই দোকান পুনরায় চালু করার জন্য যতটুকু এবং যা প্রয়োজন সবকিছু জামায়াতে ইসলামীর পক্ষ থেকে তাকে অনুদান দেওয়ার প্রতিশ্রুতি করেছেন। দর্শক, দেখছিলেন Janasheba News। এতক্ষণ জনসেবা নিউজের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।